AwamiLeague কে বাদ দিয়ে বাংলাদেশে গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
দেশের আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর হুমকি দিয়েছেন AwamiLeague এর সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী obaidulquader. বর্তমানে ভারতে অবস্থান করা এই শীর্ষ নেতা সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে প্রকাশিত ভিডিও বার্তা নির্বাচন ঠেকানোর হুমকি দেন। প্রায় 10 মাস পর গত 5 আগস্টের ঘটনার পর এটি তার প্রথম ভিডিও বার্তা। এর আগে তিনি কেবল দুটি ফোনালাপের মাধ্যমে গণমাধ্যমে বক্তব্য দিয়েছিলেন, তবে ক্যামেরায় সামনে আসেননি। obaidulquader বলেন, AwamiLeague কে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। তারা নিজেরাও নির্বাচন করবে কিনা তা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে। তিনি বলেন, আজ যারা সংস্কারের নামে ফ্যাসিবাদ বিরোধী জোট গঠন করছে তারা আসলে জাতিকে বিভ্রান্ত করছে, বিচার প্রক্রিয়াকে ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে প্রহসন চালাচ্ছে। এই ধারা আমরা গুঁড়িয়ে দেব, এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে। তিনি আরও হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, বাংলাদেশে আজ অর্ধেকেরও বেশি ভোটার AwamiLeague এর সমর্থক। দিন দিন জনসমর্থন শেখ হাসিনার পক্ষে বাড়ছে। সেই AwamiLeague কে বাদ দিয়ে এদেশে কোনো অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না, আমরাও হতে দেব না। কিভাবে AwamiLeague নেতৃত্বাধীন দলটি নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করতে চায় এবং তাদের পরবর্তী কৌশল কি হতে পারে তা নিয়ে এখন রাজনৈতিক অঙ্গনে বাড়ছে আগ্রহ। News desk, Bridge Bangla 24।